অনেক তরুণ যুবকেরা আমাদের কাছে জানতে চায় যে আসলে কোন খাবারে যৌন শক্তি বৃদ্ধি পায়। এই কথাটা প্রাচীন কাল থেকে শুরু করে বর্তমান কাল পর্যন্ত, বিশেষ করে এটা ভবিষ্যতে মানুষের মধ্যে ঘুরপাক খাবে যে আসলে কোন কোন খাবারে সেক্সুয়ালিটি একটু বেশি পাওয়া যায়, মানে আপনি একটু যৌন শক্তি বোধ করবেন। এইটা আমি কয়েকটা খাবারের কথা উল্লেখ করব যেটা খেলে আপনি ইনস্ট্যান্ট তো তাৎক্ষণিকভাবে শক্তি পাবেন, আপনার লিঙ্গের দৃঢ়তা আসবে, আপনি দৃঢ়তা বেশি পেলে আপনি একসময় সহবাসের সময়টাও বেশি পাবেন। যেমন আমি যদি উল্লেখ করি, আর প্রথম খাবারটা হচ্ছে হাতের নাগালে, সেটা হচ্ছে আপনার ডিম, হাঁসের ডিম। যদি অ্যালার্জি থাকে দেশি মুরগি বা পোলট্রি ডিম খেতে পারেন, তবে দেশি মুরগিটাই বা হাঁসের ডিমটা বেটার। 2 নম্বর হচ্ছে কথা হচ্ছে যারা মুসলমান, বিশেষ করে গরুর গোস্ত খেতে যাদের নিষেধ দেয় তারা গরুর গোস্ত খাবেন। 3 নম্বর পয়েন্টটা সেটা হচ্ছে রসুন। এই রসুনে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে যাদের লিঙ্গে শীতলতা থাকে, রসুনের বিভিন্ন যে সমাচারগুলো আছে ভর্তা করে তরকারিতে বা ডাউল আচার ইত্যাদি ইত্যাদি, তো রসুনটা আপনি একটু প্রসেসিং করে খেতে পারেন, রসুন খেলেও আপনার যৌনশক্তি ভালো থাকবে। কালো জিরা এবং মধু, যেটা হাদিস কোরআনে বারবার এই দুটো কথা আসছে, তো যাদের সেক্সুয়ালিটি বা যৌন দুর্বলতা থাকে তারা মধু এবং কালো জিরা খেলেও তাদের বেশ কার্যকরী একটা ভূমিকা দেখা যায়। এছাড়াও আমি কিছু ফলের কথা বলবো, সেটা হচ্ছে আখরোট ফল, তিন ফল, জাইতুন যেটাকে বলছে, তো এই সমস্ত ফলগুলোতেও আপনি ইনডাইরেক্টলি যৌনশক্তি বৃদ্ধি করবে। এছাড়াও আমাদের দেশীয় কিছু ফল আছে, পেয়ারা, এটা ভিটামিন সি সমৃদ্ধ, লেবু বা মালটা হতে পারে বিদেশি ফলের মধ্যে, ডালিম বা বেদানা খেতে পারেন, ডাবের পানি খেতে পারেন, এইগুলো ইনডাইরেক্টলি আপনার বডিতে কাজ করবে। আর যাদের বীর্যের প্রবলেম থাকে তাদের জন্য খেজুর এবং কিশমিশ হচ্ছে মহা ওষুধ। আর একটা প্রাকৃতিক ওষুধ পাওয়া যায়, সেটাকে আমরা বলি তাল মাখানা, এটা আপনি পানিতে ভিজিয়ে খেতে পারেন, অথবা একটা আছে ঘৃত কুমারী বা ঘিয়ে কাঞ্চন নামে, যেটা বাজারে শরবত আকারে বিক্রি করে লোকালি, তবে লোকালি এটা আপনি খেতে পারবেন না, খেলে এটা আপনার বডিতে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। সর্বশেষ একটা খাবারের কথা না বললেই না, সেটা দুধ। দুধটা হচ্ছে ভিটামিন সি ব্যতীত সব ধরনের ভিটামিন মিনারেলের একটা মহাসমাবেশ বা মহাসমারোহ যেটাকে বলা হয়। পরিপূর্ণভাবে ভিটামিন, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, তারপর আপনার জিঙ্ক, আয়রন সবগুলো রয়েছে। আর এই দুধ খেলে আপনার বডিতে যৌন শক্তিটা ভালো বোধ করবে। যেদিন দেখবেন, বিশেষ করে তরুণ বয়সী যে সমস্ত রোগীরা আমাদের কাছে আসে, বলছে একটু ভালো খাবার খেয়েছি, দুধ খেয়েছি, ডিম খেয়েছি, স্বপ্ন দোষ হয়ে গেছে, তার মানে তার সেক্সুয়ালিটি একটু বেড়ে গিয়েছে। আর যে বিবাহিত দেখবেন যে তার বিয়ের পরপরই শ্বশুরবাড়ি গিয়েছে, তাকে ডিম দুধ খেতে দিচ্ছে।
এটা ইনডাইরেক্টলি একটা কাজ করে। তো আপনি যখন এটা খাবেন আপনার শরীরে ভালো কাজ করবে। এবং যদি আপনি বিবাহিত হন, যদি ডায়াবেটিস না থাকে, তাহলে মিলনের পরে সহবাসের ক্লান্তি দূর করার জন্য ফিন্নি, পায়েস, অর্থাৎ এক কথা মিষ্টি জাতীয় যে কোনো খাবার খাবেন আপনি। তাহলে অল্পতে একবার সহবাস করে যে হাঁপিয়ে ঘুমিয়ে পড়তেছেন, ক্লান্ত হয়ে যাচ্ছেন, সেটা আপনার চলে যাবে। তো এই জিনিসটা একটু খেয়াল করলে ইনশাল্লাহ আপনি বুঝতে পারবেন যে আসলে যৌন শক্তি বর্ধক এইগুলো মূলত প্রাকৃতিক খাবার। আরও কিছু আছে, সেইগুলো আমরা পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।